আজ আমি আপনাদের দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি তালের কেক বানানো দেখাবো। এইভাবে একবার তালের কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি তালের কেকটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ তালের পাল্প। আর এখানে আমি ঘন তালের পাল্প নিয়েছি, তাই হাফ কাপ নিয়েছি। যদি তালের পাল্পটা একটু নরম হয় তাহলে একটু বেশি নিতে হবে। এবার মেজারিং কাপের এক কাপ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম ওই মেজারিং কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল। আপনারা চাইলে বাটি মেপেও কেকটা রেডি করতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের এক কাপ ময়দা। এখানে দুশো গ্রাম ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের হাফ কাপের মতন সুজি, একশো গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তালের কেকে অল্প একটু লবণ দিলে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। চা চামচের এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর তার হাফ দিচ্ছি বেকিং সোডা, মানে চা চামচের হাফ চামচ বেকিং সোডা। এবার এক কাপ জল নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ জল আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করে বানানো যাবে না, একটু ঘন করে মিশ্রণটা রেডি করতে হবে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে রেডি হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়েই মিশ্রণটা রেডি করছি, ঠান্ডা বা গরম জল দিইনি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তালের কেক বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। আর কেকটা বানানোর জন্য এখানে একটা স্টিলের পাত্র নিয়েছি, একটা বাটার পেপার আর অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার পুরো মিশ্রণটাই পাত্রটির মধ্যে দিয়ে দিলাম। তারপর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে মিশ্রণটার মধ্যে কোনো রকম হাওয়া না থাকে। খুব ভালো করে ট্যাপ করে নেওয়ার পরে ওপরে এইভাবে একটু নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি, এতে কেকটা দেখতে বেশ ভালো লাগবে। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। খুব ভালো করে নারকেলের পিসগুলোকে এইভাবে ওপরে সাজিয়ে নিয়েছিলাম। এবার কেকটাকে বেক করে নিতে হবে। তার জন্য কড়াইটাকে আগে থেকে গরম করে রেখেছিলাম, আর কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম, তার উপরে পাত্রটা রেখে দিতে হবে। আর কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। ফ্লেমটা লোতে রাখতে হবে। প্রথমে কুড়ি মিনিট লো ফ্লেমে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে আরও কুড়ি মিনিট রেখে দিতে হবে, তাহলে কেকটা রেডি হয়ে যাবে। আর যে ছিদ্রটা ছিল ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। এখন আমি আপনাদের চল্লিশ মিনিট পরে দেখাচ্ছি। কেকের ওপরের কালারটা একেবারেই লাল হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে। এই সময় একটু চেক করেও দেখে নিতে হবে।
এরকম একটা স্টিক নিয়ে দেখে নিলাম। আপনারা দেখুন একেবারে পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে। তারপর ঠান্ডা করে নিতে হবে। কেকটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, এবার কেকটাকে ডিমোল্ড করে নেব। তার জন্য একটা হাতা নিয়ে চারিদিক দিয়ে এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। এতে কেকটা খুব সহজে পাত্রটির থেকে ডিমোল্ড হয়ে যাবে। তারপরে এইভাবে একটু উল্টে নিলাম আর এইভাবে পাত্রটাকে তুলে নিতে হবে। বাটার পেপার দেওয়ার কারণে কেকটা কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। এখন কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের তালের কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।